দেখুন, এগুলো সব আজকের নতুন নতুন এদের উপলব্ধি। আরএসএস যদি একথা বলে, আমি আরএসএস কে সবিনয়ে মনে করিয়ে দেব যে আপনারা 1925 সালে আরএসএস এর জন্ম, এবছর 100 বছর হচ্ছে আপনাদের। আর রামনবমীর বয়স কি বলতে পারবেন আপনারা? উদযাপন কতদিন ধরে হচ্ছে? দীর্ঘদিন ধরে, 1000 বছর, 2000 বছর, কেউ কি বলতে পারবেন? সেখানে কি এদেরকে, এই হিন্দুদের শিখিয়ে দিতে হয়েছিল? তখন আরএসএস ছিল বা BJP যে শিখিয়ে দিতেন যে এইভাবে রামনবমী পালন করতে হয়? সব থেকে সবিনয়ে বলবো, আপনাদের ঔদ্ধত্য কোথায় গিয়ে পৌঁছেছে যে একদিকে হচ্ছে হিন্দু সমাজ মানে ঐকান্তিকভাবে একটা দর্শন বলছেন, হাজার হাজার বছরের কথা বলছেন, আর 100 বছরের একটা সংগঠন হয়ে আপনারা তাদেরকে এবার জ্ঞান দিচ্ছেন আর শেখাচ্ছেন যে কিভাবে চলা উচিত, কি করা উচিত। তাও বুঝতাম শঙ্করাচার্য বলছেন যে আদি শঙ্করাচার্যের সময় থেকে এখনকার শঙ্করাচার্য একটা লেগাসি বহন করছে, তারা বলছেন। আপনারা কে মশাই হিন্দুদের জ্ঞান দেওয়ার? এই BJP, আরএসএস, BJP র বয়স তো আরো কম, তারা আজকে হাজার হাজার বছরের যে ঐতিহ্য সেই নিয়ে জ্ঞান দিচ্ছেন, আর হিন্দুরা জানে না সেগুলো। এটা অপমান করছেন হিন্দুদের। হিন্দুরা জানে কোন উৎসব কেমন ভাবে পালন করতে হয়, সেখানে তাদের ভক্তি থাকে, তাদের ট্র্যাডিশন থাকে, তাদের মন থাকে, থাকে না কোনটা? আপনাদের পলিটিক্সটা। তাই জন্য আপনারা যত এটা পলিটিসাইজ করার চেষ্টা করছেন, যেভাবে আমরা দেখেছি আপনারা করছেন, শুভেন্দু অধিকারী করছে টিআরপির জন্য, টিআরপি অধিকারী, তত হিন্দুরা অপমানিত বোধ করছে যে আমাদের জ্ঞান দেবেন না। শিবরাত্রি কিভাবে করতে হয় আমরা জানি, দুর্গা অষ্টমী, দুর্গাপুজো কিভাবে করতে হয় আমাদের জানা আছে। আপনাদের কথা শুনে আমরা করব কিভাবে রামনবমী, কিভাবে দুর্গাপুজো, কিভাবে সরস্বতী পুজো, কিভাবে শিবরাত্রি? তার মানে আপনারা বলতে চাইছেন যে হিন্দু যারা এতদিন ধরে এসব করে এসছে তারা কিছু জানে না, আপনারা জ্ঞান দিলে তবে তারা সেইভাবে করবে। কোথায় গেছে আপনাদের ঔদ্ধত্য? আর যেটা আপনারা প্রথমেই বললেন এই অস্ত্র শস্ত্রের কথা, দেখুন এটা প্রশাসন দেখে নেবে, প্রশাসন বুঝবে। কিন্তু আমি সাধারণ বুদ্ধিতে একটা জিনিস বুঝি, এটা কাউকে সমর্থন করা বা কারুকে বিরোধিতা করার প্রশ্ন নয়। মহরমের অস্ত্র হচ্ছে ইনফ্লিক্টিং সেলফ ইনজুরি, মানে নিজের ওপর আঘাত করে তারা মনে করার চেষ্টা করে যে যে কারণে এই মহরম, সেই কারবালার সেই ঘটনা, তাতে সেখানকার যারা ছিল তারা কতখানি যন্ত্রণা ভোগ করেছিল সেটা যেন ভুলে না যায়, এটাই হচ্ছে তথ্য। এখানে তাদের অস্ত্র করে তারা নিজের ওপর এই অস্ত্র বা যেটা বলেন সেটা প্রয়োগ করে যে সেই যন্ত্রণাটা যেন ভুলে না যায় উপলব্ধি করার জন্য। এটা হচ্ছে তাদের একটা সেন্টিমেন্টাল ব্যাপার। রামনবমীর অস্ত্র বহন করার জন্য সেরকম তো কোনো ঘটনা নেই যে নিজের ওপর আমি অস্ত্র প্রয়োগ করে, আঘাত প্রয়োগ করে আমি বুঝবো যে কি কষ্ট সেইটা। এখানে কি অন্য কারুর ওপর যেন ভয় না দেখানো হয়, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। রামচন্দ্র একজন ওয়েলফেয়ার স্টেটের প্রধান ছিলেন এবং একজন মানে তাকে বলা হয় পুরুষ শ্রেষ্ঠ। রামচন্দ্র দয়ার ছিলেন, সকলের জন্য সমান পরিমিতি বোধ নিয়ে শাসনের কথা বলেছেন, হিংসার কথা বলেননি এবং প্রজাবৎসল ছিলেন, সকলের ওয়েলফেয়ারের কথা। আপনারাও সেইভাবে চলুন না, কোনো অসুবিধে নেই। যুদ্ধং দেহি, রামনবমী মানে যুদ্ধং দেহি, এটা দয়া করে করবেন না।
আরএসএস একটা আশঙ্কা প্রকাশ করছে যে রামনবমীর দিন 43টা জায়গায় তাদের উপর আক্রমণ হতে পারে, গোলমালের ঘটনার কথা আশঙ্কা করছে।
কে বলেছেন এটা?
আরএসএস এর নেতারা আশঙ্কা প্রকাশ করছে, তারা জানিয়েছে, মিডিয়াকেও জানিয়েছে।
তারা জায়গা দেখে পুলিশকে জানালে পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে। এবং আমার অনুরোধ, প্রশাসন এবং পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে যথেষ্ট সজাগ, আপনারা বলবেন এবং আপনারা সংযত থাকবেন, তাহলে নিশ্চয়ই প্রশাসন দেখবে যাতে আক্রমণ না হয়।
অর্জুন সিং তিনি।